আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে আশেপাশের পরিবেশ এরকম। এখানে জমিন আছে 5 কাঠা, 5 কাঠা জমিন এখানে। যাদের ইনশাল্লাহ দরকার 5 কাঠা জমির থেকে বাইঙ্গ নিতে পারবেন, আড়াই কাঠা নিতে পারবেন, 5 কাঠা পুরো নিতে পারবেন। এই যে এখানে 12 ফিট রাস্তার সাথে আশেপাশের লোকেশনগুলো এরকম। যে 5 কাঠার প্লটটা দেখুন, এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ গ্রাম মিজমিজি দক্ষিণ পাড়া, হাজারা মার্কেটের পশ্চিম পাশে। এই যে এটা হচ্ছে হাজারা মার্কেট, হাজারা মার্কেটের পশ্চিম পাশে এখানে 5 কাঠা জমিন, আমাদের নিজস্ব জমিন, আমার মামাতো ভাইয়ের জমিন 5 কাঠা। দেখুন, 5 কাঠা জমিন। দেখুন আশেপাশের লোকেশনগুলো এরকম। এই যে আশেপাশে বাড়িঘর সব আছে। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সিটি কর্পোরেশন। এটা হচ্ছে 5 কাঠা প্লট। জমিনের প্রাইস হচ্ছে 22 লাখ টাকা কাঠা। জমিনের প্রাইস হচ্ছে 22 লাখ টাকা কাঠা। এটা আপনার এখানে এদিক দিয়েও মেইন রাস্তা, 20 ফিট রাস্তা। এরপরে আপনার এখানে এদিকেও ওই যে বিল্ডিংটার সাথে ওইটাও 20 ফিট রাস্তা। 20 ফিটের থেকে আপনার 12 ফিট আসছে জায়গাটা, রাস্তাটা। এ হলো পরিবেশ, রাস্তার পাশে জমিনটা দেখুন, খুবই স্কোয়ার প্লট। একসাথে যদি নিতে চান একসাথেও নিতে পারেন। 5 কাঠার প্লটটা ভালো দিয়ে ভরাট করানো। দেখুন আমাদের ভাই বোনের যাদের প্রয়োজন হয় নিতে পারেন ইনশাল্লাহ। দেখুন এলো 5 কাঠার প্লটটা, একদম স্কোয়ার প্লট। এখান থেকে বাইঙ্গও নিতে পারবেন আড়াই কাঠা, সমস্যা নেই, বাইঙ্গা চাইলে বাইঙ্গা দেওয়া যাবে। দেখুন জমিনের প্রাইস হচ্ছে 22 লাখ টাকা কাঠা।
জমি বড় রাস্তাটার মধ্যে উঠলাম, এখানে দুইটাই রাস্তা। এই যে রাস্তা একটা, এই রাস্তাটা গেছে 12 ফিট, আর এটা হচ্ছে আপনার 16 ফিট রাস্তা। আর এই বিল্ডিংয়ের সাথে, বড় বিল্ডিংয়ের সাথে হচ্ছে 20 ফিট রাস্তা। এই হলো লোকেশন, দেখুন।